বিকেলের আলো ঝিমিয়ে পড়ছে আনোয়ারার আকাশে। দূরে পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্র যেন ধীরে ধীরে ঘুমোতে চায়, কিন্তু বাতাসে অস্থিরতা, যেন ঝড়ের আগের স্নিগ্ধ নিস্তব্ধতা। সৈকতের বালিতে হাঁটছেন প্রফেসর মোহাম্মদ ইউনুস। চোখে কালো সানগ্লাস, হাতে হালকা নোটপ্যাড। পাশে দুইজন সামরিক কর্মকর্তা। দূরে সমুদ্র বন্দর থেকে ভেসে আসছে কন্টেইনার টানার শব্দ, কিন্তু সেই শব্দের ভেতরেও লুকানো আছে অন্য এক আওয়াজ, ইতিহাসের গর্জন। অন্তিম মুহূর্তে যেন তিনি এমন এক সিদ্ধান্ত নিয়েছেন যা ভারতীয় কূটনীতির রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। মোদির মন্ত্রিসভায় আলোচনায় এখন একটিই নাম, বাংলাদেশ। কারণ ইউনুস এখন এমন এক জায়গায় যুদ্ধঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন যা ভারতের জন্য স্বপ্নভঙ্গের প্রতীক, কৌশলগত ভয়াবহতা। চট্টগ্রামের উপকূল থেকে কয়েক কিলোমিটার দূরে এই আনোয়ারা মিলিটারি জোন ভারতের উত্তর পূর্বের প্রতিটি সেনাঘাঁটির মুখে যেন এক নিঃশব্দ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, আনোয়ারার বাতাসে সেদিন একটা ভিন্ন গন্ধ ছিল, সেটা স্বাধীনতার। ইউনুস ধীরে ধীরে সৈকতের দিকে তাকালেন। ঢেউ আছড়ে পড়ছে, যেন প্রতিবারই ইতিহাসকে মনে করিয়ে দিচ্ছে এই সাগর একদিনও দাসত্ব মানেনি। তার কণ্ঠে ধীর কিন্তু দৃঢ় স্বর, এই মাটি থেকে যে বাতাস উঠবে তা আর কারো করিডরে প্রবেশ করবে না। বাংলাদেশ নিজের আকাশ রক্ষা করবে নিজের হাতেই। পাশে থাকা সেনাকর্মকর্তা তাকালেন তার মুখ পানে। সূর্যের আলোয় ইউনুসের চশমার প্রতিফলনে যেন দেখা গেল এক দৃঢ় সংকল্পের আগুন। এই মাটি, যে মাটি একসময় ভারতীয় দালালদের পায়ের নিচে পিষ্ট হয়েছিল, আজ তার বুক থেকে উঠছে প্রতিরোধের গর্জন। আনোয়ারা, মীরসরাই, চট্টগ্রাম, এগুলো আর নিছক অর্থনৈতিক অঞ্চল নয়, এগুলো এখন আত্মমর্যাদার দুর্গ, স্বাধীনতার প্রতীক আর নতুন বাংলাদেশ গড়ার পবিত্র ভূমি। দিগান্তে লাল সূর্য ডুবে গেল ধীরে ধীরে। আকাশের রং বদলে হল রক্তিম। দূরে জাহাজের বাতি জ্বলে উঠল। ইউনুস থামলেন, পেছনে তাকালেন সৈন্যদের দিকে। মৃদু হেসে বললেন, আজ থেকে আমাদের লড়াই শুরু, এই সাগর হবে সাক্ষী। বাংলাদেশের ইতিহাসে বারবার উন্নয়নের নামে সার্বভৌমত্ব বিক্রি হয়ে গেছে। শেখ হাসিনার প্রতিটি সরকারও তার ব্যতিক্রম নয়। চট্টগ্রামের মীরসরাইয়ে আটশো পঞ্চাশ একর জমি তুলে দেওয়া হয়েছিল ভারতের আদানি গ্রুপের হাতে। নাম দেওয়া হয়েছিল ইকোনমিক জোন, কিন্তু এর পেছনে ছিল এক গভীর ভূ-রাজনৈতিক ষড়যন্ত্র। দু হাজার সতেরো সালে শেখ হাসিনা দিল্লি সফরে যান। সেখানেই হয় সেই চুক্তি, যা ভারতের জন্য স্বপ্ন আর বাংলাদেশের জন্য ছিল এক দুঃস্বপ্নের সূচনা। ভারতীয় পক্ষ দাবি তোলে, প্রকল্পের পঁয়ষট্টি শতাংশ যন্ত্রাংশ আসবে ভারত থেকে, শ্রমিকও হবে ভারতীয়, উন্নয়ন করবে ভারতীয় কোম্পানি, বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান সেখানে কাজ করতে পারবে না। এমনকি প্রশ্ন তোলারও অধিকার ছিল না বাংলাদেশের। অর্থাৎ স্বাধীন রাষ্ট্রের বুকেই গড়ে উঠছিল এক বিদেশি উপনিবেশ। বেজার এক কর্মকর্তা পরে ক্ষোভ নিয়ে বলেছিলেন, আমাদের ভূমিতে কি হচ্ছে তা জানারও অধিকার ছিল না। এটি অর্থনৈতিক জোন নয়, এটি কৌশলগত দখল। তার কণ্ঠে ছিল দুঃখ, তীব্র অপমানবোধ, যেন তিনি নিজের দেশকে অন্যের হাতে বিকিয়ে দিতে দেখেছেন।
চট্টগ্রাম, কক্সবাজার, পার্বত্য চট্টগ্রাম, এই তিন অঞ্চলকে যুক্ত করে মিরসরাই। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব করিডর, কৌশলগত দিক থেকে অতি গুরুত্বপূর্ণ। ভারতীয় বিশেষজ্ঞরা একে তুলনা করেছিলেন নিজেদের শিলিগুড়ি করিডরের সঙ্গে, কারণ এখান থেকেই নিয়ন্ত্রণ করা যায় বঙ্গোপসাগর ও বিমানবন্দরের রুট। হাসিনা সরকারের সেই চুক্তি মানে ছিল ভারতকে দেওয়া এক স্থায়ী নজরদারি পোস্ট, কিন্তু ইউনুসের সিদ্ধান্তে সেই পথ বন্ধ হয়ে গেল। এখন মিরসরাইতে গড়ে উঠছে বাংলাদেশ ডিফেন্স ইকোনমিক জোন। এখানে ড্রোন, রাডার, প্রতিরক্ষা যান, সাইবার নেটওয়ার্ক সবকিছুর কারখানা। প্রকৌশলীরা বলছেন, এখানে জন্ম নিচ্ছে নতুন যুগের ইস্পাত। এই প্রকল্প কেবল অর্থনৈতিক নয়, এটি মুক্তিযুদ্ধের অসমাপ্ত লড়াইয়ের ধারাবাহিকতা। মিরসরাইয়ের বাতাসে এখন কেবল শিল্প নয়, আছে গর্বের গন্ধ। সেই গন্ধ ছড়িয়ে পড়ছে ঢাকা, রংপুর, সিলেটে, পুরো দেশে এক নবজাগরণের ঢেউ। মিরসরাইয়ের কৌশলগত অবস্থান নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের সবচেয়ে বড় জিওস্ট্র্যাটেজিক জয়, কারণ বঙ্গোপসাগরের দক্ষিণে এই অঞ্চল ভারতের উত্তর পূর্ব থেকে চীনের ইউনান পর্যন্ত প্রাকৃতিক বাফার তৈরি করছে। এটি এমন এক অবস্থান যা কোনো বিদেশি শক্তির পক্ষে অগ্রাহ্য করা সম্ভব নয়। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা আজ যে আতঙ্কে আচ্ছন্ন, তার মূল কারণ মিরসরাইয়ের ভৌগোলিক অবস্থান। বঙ্গোপসাগরের তীর ঘেঁষা এই অঞ্চলটি শুধু বাংলাদেশের শিল্পায়নের কেন্দ্র নয়, এটি ভারতের উত্তর পূর্বের লাইফলাইন শিলিগুড়ি করিডর থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে। যে কোনো সামরিক সংঘাতে এই অঞ্চল হয়ে উঠতে পারে ভারতের কৌশলগত দুঃস্বপ্ন। ভারতীয় সামরিক রিপোর্টগুলোতে লেখা হয়েছে, মিরসরাইয়ের ডিফেন্স ইকোনমিক জোন চালু হলে বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প সরাসরি বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব ভারতের আকাশসীমা পর্যবেক্ষণ করতে পারবে। এটি ভারতের বিমান চলাচল, উপকূলীয় নজরদারি, এমনকি ত্রিপুরা এবং আসাম অঞ্চলের সেনা সরবরাহ লজিস্টিককেও প্রভাবিত করতে পারে। দিল্লির এক সাবেক কূটনীতিবিদ স্বীকার করেছেন, যদি বাংলাদেশ এই জোনে নিজস্ব ড্রোন ও রাডার প্রযুক্তি স্থাপন করে, তাহলে আমাদের উত্তর পূর্বের কৌশলগত ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। দিল্লির দৃষ্টিকোণ থেকে আতঙ্কের জায়গাটি এখানেই, কারণ আনোয়ারা এবং মিরসরাইয়ের সমন্বিত প্রতিরক্ষা নেটওয়ার্ক ভারতের উত্তর পূর্বের সব ঘাঁটিকে এক প্রকার ভিজিবিলিটি জোনের মধ্যে ফেলবে। ভারতের প্রতিটি সামরিক চলাচল, বিমান উড্ডয়ন, এমনকি বর্ডার জুড়ে টহল, সবকিছু বাংলাদেশের নজরদারির আওতায় চলে আসবে। বাংলাদেশের জন্য এটি আত্মরক্ষার কৌশল, কিন্তু ভারতের চোখে এটি অপ্রতিরোধ্য চ্যালেঞ্জ। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা মন্তব্য করেছেন, বাংলাদেশ এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে যেখান থেকে তারা চাইলেই বঙ্গোপসাগরের উত্তর ভাগ থেকে আমাদের উপকূলীয় জাহাজ পর্যবেক্ষণ করতে পারে। এটি নিছক নিরাপত্তা নয়, এটি ভূ রাজনৈতিক গেম চেঞ্জার। বাংলাদেশের দিক থেকে বিষয়টি সম্পূর্ণ আলাদা। ইউনুস সরকারের উপদেষ্টারা বলছেন, আমরা কাউকে ভয় দেখাতে চাই না, আমরা কেবল নিজের মাটি রক্ষা করতে চাই। তাদের মতে, এদেশের স্বাধীনতা শুধু রাজনৈতিক ভোটের মাধ্যমে নয়, প্রযুক্তি এবং প্রতিরক্ষা ক্ষমতার মাধ্যমেও সুরক্ষিত হয়। ভারতের আতঙ্ক তাই বাস্তব, কারণ তারা জানে বাংলাদেশ আর আগের মতো নির্ভরশীল নয়। বাংলাদেশের রাডার যদি বঙ্গোপসাগরের আকাশে স্থাপিত হয়, তাহলে আন্দামান থেকে দাক্ষিণাত্য পর্যন্ত ভারতীয় সমুদ্রপথের প্রতিটি চলাচল সহজেই পর্যবেক্ষণ করা সম্ভব।
এই নজরদারি ক্ষমতা ভারতীয় নৌবাহিনীর জন্য এক অস্বস্তি বাস্তবতা তৈরি করবে। ভারতীয় সংবাদ মাধ্যমে এ নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। কেউ বলছে বাংলাদেশ চীনের প্রক্সি, কেউ বলছে ইউনুস ভারতের জন্য নতুন কূটনীতিক ফাঁদ তৈরি করছেন। কিন্তু বাংলাদেশের মানুষ এসব তত্ত্বে হাসছে। তারা জানে, এই সিদ্ধান্ত কোনো বাইরের প্রভাবে নয়, দেশের শানক নিরাপত্তা আর আত্মসম্মানের দাবিতেই। বাংলাদেশের তরুণ প্রজন্মের কণ্ঠে এখন নতুন স্লোগান, আমরা মীরসরাই গড়ি, আমরা আনোয়ারা রক্ষা করি, আমরা বাংলাদেশ। এই এক বাক্যেই যেন লুকিয়ে আছে ভারতের অস্বস্তির সব কারণ। বাংলাদেশের উত্থান আর ভারতের হীনমন্যতা, দুটি বাস্তবতা পাশাপাশি হাঁটছে। একসময় যেখান থেকে নির্দেশ আসত, আজ সেখানে কূটনৈতিক নীরবতা। প্রতিরক্ষা বিশ্লেষক বলছেন, মীরসরাই শুধু একটি অর্থনৈতিক অঞ্চল নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রে বাংলাদেশের ঘোষণা, আমরা প্রস্তুত, আমরা স্বাধীন। এই কারখানাগুলো আমাদের জাতীয় নিরাপত্তার মেরুদণ্ড হয়ে উঠবে। যখন আমরা নিজের অস্ত্র নিজের হাতে তুলে নেব, তখন আমাদের শত্রুরা জানবে বাংলাদেশ আর কখনো মাথা নত করে না। প্রফেসর মোহাম্মদ ইউনুস তার সরকারি বাসভবনে তাকিয়ে আছেন স্যাটেলাইট মানচিত্রে। তার চোখে ক্লান্তি, কিন্তু ঠোঁটে দৃঢ়তা। অন্তিম মুহূর্তে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন, তাতে ভারত যেন শ্বাস নিতে পারছে না। মীরসরাই থেকে ভারতকে আউট করে দিয়ে তিনি ইতিহাসে নিজের নাম খোদাই করেছেন। তিনি জানেন, এই সিদ্ধান্ত বাতিল করার সাহস কোনো দালাল সরকার দেখাতে পারবে না, কারণ এই প্রকল্পে ইতিমধ্যেই যুক্ত হয়েছে তুরস্ক, দক্ষিণ কোরিয়া আর কয়েকটি ইউরোপীয় দেশ, যারা বাংলাদেশের সঙ্গে প্রযুক্তি ভাগাভাগির চুক্তি করতে চাচ্ছে। চাইলেও ভারত এই সিদ্ধান্তে আর হাত দিতে পারবে না। মীরসরাই এখন আরেকটি অঞ্চল নয়, এটি প্রতিরোধের প্রতীক। যে মাটি একদিন আদানি গ্রুপের হাতে চলে যাচ্ছিল, আজ এই মাটিতেই গড়ে উঠছে বাংলাদেশের গৌরবের কারখানা। ঢাল, বুলেট আর রাডারের ভেতর দিয়ে জন্ম নিচ্ছে
জন্ম নিচ্ছে এক নতুন স্বাধীনতা। বাতাসে ধাতুর গন্ধ, কিন্তু তাতে আছে আত্মমর্যাদার সুবাস। সাগরের তীরে দাঁড়িয়ে কিছু তরুণ প্রকৌশলী নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে থাকে। তারা জানে, এই আলো নিভে গেলে অন্ধকার নামবে পুরো দক্ষিণ এশিয়ায়। তাদের হাতে যে স্ক্রু ড্রাইভার, সেটা আজ জাতির অস্ত্র। তাদের চোখে ঘুম নেই, কিন্তু আছে স্বপ্ন, একটি সার্বভৌম বাংলাদেশ, যার সিদ্ধান্ত আর দিল্লি নির্ধারণ করবে না। দূরে বঙ্গোপসাগরের ঢেউয়ে লাল সবুজ প্রতিফলন দুলছে। মনে হয় সাগর নিজেই বলছে, এই মাটি কারো করিডোর নয়। রাত আরো গাঢ় হয়, কিন্তু মীরসরাইয়ের আলো নেভে
আলো নেভে না। সেই আলোয় দেখা যায় এক জাতির প্রতিচ্ছবি, যে জাতি বিক্রি হতে শেখেনি, ভয় পেতে জানে না আর চুপ থাকতে জানে না। বাংলাদেশ জেগে উঠেছে।